নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
তাহলে আজকে আপনাদের বলবো আঠারোই আগস্ট থেকে চব্বিশে আগস্ট পর্যন্ত এই সপ্তাহ কেমন যাবে সেই ব্যাপারে আলোচনা করবো। আসুন জেনে নিই। প্রথমে বলবো মেষ রাশির কথা। কর্মক্ষেত্রে নতুন সুযোগ, ব্যবসায়ীদের জন্য লাভজনক সময়। আর্থিক দিক স্বাভাবিক, অতিরিক্ত খরচ এড়ান। সঙ্গীর সাথে সম্পর্ক আরো মজবুত হবে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা। স্বাস্থ্যের ব্যাপারে বললে পেটের সমস্যা হতে পারে, জল বেশি করে খান। শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা তিন, আর পরামর্শ হচ্ছে আত্মবিশ্বাস ধরে রাখুন। এবার বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা, অফিসে প্রতিযোগিতা বাড়বে, ধৈর্য ধরে কাজ করুন। বিনিয়োগে লাভের সম্ভাবনা। প্রিয়জনের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, তাই সতর্ক থাকুন। স্বাস্থ্যের ব্যাপারে কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখুন। সবুজ রং হচ্ছে শুভ, শুভ সংখ্যা হচ্ছে ছয়, আর পরামর্শ হচ্ছে অহংকার এড়িয়ে চলুন। এবার বলবো মিথুন রাশির কথা। নতুন বন্ধু বা পার্টনারশিপের সুযোগ আসতে পারে, বকেয়া টাকা ফেরত পেতে পারেন। প্রেমের সম্পর্কের জন্য ভালো সময়। সর্দি কাশি থেকে সাবধান থাকবেন। শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে পাঁচ, আর পরামর্শ হচ্ছে আপনাদের জন্য কথায় মিষ্টতা বজায় রাখুন। এবার বলবো কর্কট রাশির কথা। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন তারা কি করবেন? যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন আপনারা বাড়িতে সুখের পরিবেশ থাকবে, চাকরিতে উন্নতির সম্ভাবনা, অপ্রত্যাশিত লাভ হতে পারে, সম্পর্কের ক্ষেত্রে স্থিতিশীলতা আসবে, মানসিক চাপ এড়ান। শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা দুই, আর পরামর্শ হচ্ছে আপনাদের জন্য যে পরিবারের সঙ্গে সময় কাটান, খুব ভালো হবে। এবার বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, আত্মবিশ্বাস বাড়বে, নতুন কাজের সাফল্য, অর্থনৈতিক দিক উন্নত হবে, প্রেমিক বা সঙ্গীর প্রতি যত্নশীল হন। গলার সমস্যা হতে পারে, স্বাস্থ্যের ব্যাপারে গলার সমস্যা হতে পারে। শুভ রং কমলা, শুভ সংখ্যা এক, আর পরামর্শ হচ্ছে অহংকার থেকে দূরে থাকুন। এবার আপনাদের বলবো কন্যা রাশির কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য ভালো সময়। সঞ্চয়ের দিকে নজর দিন। প্রেমে ভুল বোঝাবুঝি দূর হবে, স্নায়ুর সমস্যা হতে পারে। শুভ রং হচ্ছে আকাশি, শুভ সংখ্যা হচ্ছে সাত, আর পরামর্শ হচ্ছে পরিকল্পনা করে কাজ করুন। এবারে বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, সামগ্রিক অবস্থানে আপনাদের চাকরিজীবীদের জন্য উন্নতির সুযোগ, আয় বৃদ্ধি পাবে, সম্পর্কের ক্ষেত্রে সুখবর পাবেন। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখুন। যারা তুলা রাশির জাতক জাতিকা, শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা নয়, পরামর্শ হচ্ছে নতুন বন্ধুত্বে কিন্তু সতর্কতা থাকতে হবে।
এবার বলবো বৃশ্চিক রাশির কথা। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, দায়িত্ব বাড়বে, কাজের চাপ সামলাতে হবে, অর্থের জোর অর্থের যোগ বাড়বে, প্রেমে আবেগ প্রবণতা বেশি থাকবে, হাড়ের যত্ন নিন, শুভ রং কালো, শুভ সংখ্যা আট, রাগ নিয়ন্ত্রণে রাখুন, এটা হচ্ছে আপনাদের পরামর্শ। এবার বলবো ধনুরাশির কথা। বিদেশ থেকে সুসংবাদ পেতে পারেন, নতুন আয়ের সুযোগ, দাম্পত্য জীবনে আনন্দ আসবে, পেটের সমস্যা হতে পারে, শুভ রং হচ্ছে বেগুনি, শুভ সংখ্যা চার, আর পরামর্শ হচ্ছে ভ্রমণ কিন্তু আপনাদের জন্য বেশ শুভ। এবার বলবো মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, কাজের ক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাবে, সঞ্চয় বাড়বে, সম্পর্কের ক্ষেত্রে স্থিতিলতা, কোমরে ব্যথা এড়ান, মানে স্বাস্থ্যের ব্যাপারে কোমরে কিন্তু ব্যথা হতে পারে, সেটা এড়িয়ে চলতে হবে। শুভ রং হচ্ছে ধূসর, শুভ সংখ্যা আট, পরামর্শ হচ্ছে অতিরিক্ত দুশ্চিন্তা এড়ান। এবার বলবো কুম্ভ রাশির কথা। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা, নতুন বন্ধুত্ব ও যোগাযোগের সময়, পুরনো ঋণ মেটানোর সুযোগ আসবে, প্রেমে নতুন অধ্যায় শুরু হতে পারে। স্বাস্থ্যের ব্যাপারে বললে চোখের যত্ন নিন, নীলচে সবুজ হচ্ছে শুভ রং, শুভ সংখ্যা সাত, আর খরচে নিয়ন্ত্রণ রাখুন, এটা হচ্ছে আপনাদের জন্য পরামর্শ। এবার বলবো মীন রাশির কথা। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, পুরনো সমস্যার সমাধান হবে, অর্থনৈতিক দিক উন্নত হবে, সঙ্গীর সাথে আনন্দময় সময় কাটবে, পিঠের ব্যথা হতে পারে, স্বাস্থ্যের ব্যাপারে পিঠে ব্যথা হতে পারে, শুভ রং হচ্ছে গোলাপি, শুভ সংখ্যা তিন। পরামর্শ আপনাদের জন্য যে সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু ভালো করে ভাববেন। আপনাদের বলে দিলাম এই বারোটা রাশির কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ আঠারোই আগস্ট থেকে চব্বিশে আগস্ট পর্যন্ত কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে বলে দিলাম। এটা তো রাশির সার্বিক ফলাফল বললাম। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের ফোন নাম্বারে ফোন করবেন, আমরা চেষ্টা করব সেটা সমাধান করবার। আমাদের কাছে চার ভাবে আপনি সমাধান পাবেন: বৈদিক জ্যোতিষ, নিউরোলজি, মোবাইল নিউরোলজি এবং বাস্তুতন্ত্র। এই চারটে মাধ্যমে কিন্তু আমরা প্রতিকার করি। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।